রোদের ভেতরে তো ঝামেলা হয়ে যাবে। এই যে এদিকে ছায়া আছে, এদিকে ছায়া আছে, এখানে বসিয়ে দিন। ও, আপনাদের আবার আলাদা ভাবে বলা লাগবে, বসেন না। এতদিন মানুষ তো সারা দেশে বলতো যে মফিজ মানে রংপুর, এখন তো দেখছি যে থাক ভাই, ওগুলোর দরকার নেই। বসেন ভাই, আপনার জন্য বদনাম হয়ে যাবে এলাকার। বসেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন বসে পড়েন, ছায়া দেখে দেখে বসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন। মানে চারটা বিষয় আমি 2 বছর 8 মাস ওনার সাথে ছিলাম, সবচাইতে বেশি চারটা বিষয় আমাকে বলতো। এই জানাজার বিষয়টা এক নাম্বার, যে এটা আমি পড়াবো না, খুব কঠোর বিষয় হওয়া লাগবে আমাদেরও, কারণ হারাম কাজ। নবীজিকে আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়েছেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম। এখানে আল্লাহ যদি মুনাফিক শুধু আব্দুল্লাহ ইবনে উবাই উদ্দেশ্য হতো তাহলে তার নাম দিত, আল্লাহ হুম দিয়েছেন। তার মানে এর মতো চরিত্র কিয়ামত পর্যন্ত অনেকের হবে, আল্লাহ জানে। তাদের জন্য যদি সাবিঈনা মাররাতান 70 বার আমরা দোয়া করি, কবুল হচ্ছে না, হবে না। এক ফির মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। হে নবী, মুনাফিকের জন্য যদি আপনি দোয়া করেন 70 বার না, নবীজি ওই আয়াতের তাফসিরে আমি পড়েছি, তাফসিরে হাক্কানিতে, উনি মনে মনে করছিলেন আমি 71 বার দোয়া করবো এই লোকটার জন্য, আল্লাহ তো 70 বারের কথা দিয়েছে, আমি 71 বার করব। তখনই ফালাইয়া গফিরাল্লাহু লাহুম নাজিল হয়। হে নবী, এর জন্য 71 বার না, আপনি কোটি কোটি বারের জন্য দোয়া করলে কবুল হবে না। কাকে বলেছে? যে নবী কোনোদিন হাত তোলায় লাগেনি, মনের ভেতরে কামনা আসলে দোয়া কবুল হয়ে গেছে। জামালপুরবাসী মাথায় যদি মগজ থাকে চিন্তা করেন, এই লোকটা নবীজির পেছনে নামাজ পড়তো, নবীজির সাথে রোজা রাখতো, ইফতারি করতো, ওর সব ছিল প্রায় নবীর মতো। শুধু রাজনৈতিক দর্শনই আল্লাহর নবীকেও মানতো না, তলে তলে ওর নেতা ছিল আবু জেহেল। রাজনৈতিক জীবন যে একটা জীবন বলে আছে, অনেকে মনে করে না এটা দুনিয়ার কাজ, অথচ এটাও দিয়েছে আখিরাত তৈরি করা যায়, অনেকে জানেও না, বিশ্বাসও করে না। ওই কথাগুলো সতর্কমূলক বলতে গেলে বলো হুজুর এটা রাজনীতি।
কোরআনে নামাজের কথা বললে যদি রাজনীতি না হয়, রমজানের কথা বললে যদি রাজনীতি না হয়, কোরআন দিয়ে নবীজি 10 বছর এ দেশ চালিয়েছেন, এই কথা বললে রাজনীতি হয়, বুঝতে হবে আপনি মুনাফিক। মুনাফিক মারা গেলে আমি আবার বলছি, এর জন্য 70 বার 71 বার না, শুধু হামজা দিয়ে না, গিয়াসউদ্দিন দিয়ে না, আপনি যদি একেবারে কাবার ইমাম সুদাইসি দিয়েও জানাজা পড়ান, ওটা কবুল হবে না। এই জন্য আমরা যেন মুনাফিকের কোনো সার ভেতরে না থাকে। এটা নিয়ামত, এটা মনে করে আমরা খুশি, আমরা মুখে প্রকাশ করছি, বলেন আলহামদুলিল্লাহ। 2 নম্বরে মনের ভেতরে একটা অনির্বচন সুখ পাবেন আপনি। কি সুখ? শব্দ উচ্চারণ করতে পারছেন না। একটা অনির্বচন সুখ আপনি অনুভব করবেন। এটা কেমন? এটা পাখি যখন ছ মারে, বাচ্চাগুলো পলকের নিচে, পালকের নিচে, এই যে নরম মোলায়েম সফট কমল মায়ের পাখার নিচে আশ্রয় নিয়ে একটা কিচির মিচির আওয়াজ দেয়। বাংলাতে এটারে বলা হয় অনির্বচন সুখ। আপনি যখন কোরআনে কারিমের অনুষ্ঠানকে নিয়ামত মনে করবেন, আপনার অন্তরে ওইরকম একটা সুখ অনুভব করবেন আপনি। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে এখান থেকে যেটা ডেলিভারি দেওয়া হবে, এই কথাগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি মিলানোর সিদ্ধান্ত নেবেন আল্লাহর মর্জি মতো। কয়টা বললাম? আরো জোরে বলেন। এই তিনটা বিষয় যদি সমন্বয় হয়, লা আযীদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনে এরকম নিয়ামত আরো দেব। ওয়ালাইন কাফারতুম, যদি নাশকরি করো, কুফরি করো, মর্যাদা না দাও, দাম দিতে না চাও, মূল্য না দাও, ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই কঠিন যন্ত্রণাদায়ক আযাবের ভেতরে ফেলে দেব, শক্ত আযাবে। এই আযাব বিভিন্ন রকমের হতে পারে। সুতরাং এটা নিয়ামত মনে করে আর একবার বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এখানে মাওলানা সাহেব সহ যত আলেম বসে আছে, এই পেছনে এত কথা বলে কারা গো, একটু দেখেন তো। এই বাচ্চা, এখানে মারা নেই, খালারা নেই, ওগুলো সামলান, ওগুলো আরো আল্লাহ রাস্তা ছেড়ে দিয়ে গেছে। সম্মানিত মা বোনেরা, আপনারা বাচ্চাদের কারণে ডিস্টার্ব হচ্ছে, ওগুলো একটু কন্ট্রোল করেন। দিনের বেলা এই জন্য অনুষ্ঠানগুলো ঝামেলা হয়, গ্যাঞ্জাম থামাতে লাগে আরো দুইজন। আমি কারে কি বলছি বলেন তো?
জামালপুরবাসী, আমি বলছিলাম যত আলেম এখানে বসে আছে, যারা আমরা নামাজ কালাম পড়ি সবাই জানি ওযু করলে ওযু ভেঙে যায় 7টা কারণে। কয়টা কারণে? এর একটা কারণও ভেতরে পাওয়া শেষ, ওই ওযু দিয়ে নামাজ হবে। জোরে বলেন। নামাজ পড়তে দাঁড়িয়েছেন, 19টা কারণে নামাজ ভেঙে যায়, একটাও যদি পাওয়া যায় ওই নামাজ আর নামাজ থাকে। বলেন। কাজ আমল এটাও ভেঙে যায় দুইটা কারণে, একটাও যদি পাওয়া যায় আপনার কাজ আর আমল বলে কিছু থাকবে না, ওটা ভেঙে নষ্ট হয়ে গেছে। সূরা মুহাম্মাদের প্রথম আয়াতে আছে। এরকম পৃথিবীর প্রতিটি কাজ ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ব্যর্থ হয়ে যাওয়ার কিছু না কিছু কারণ আছে। যেটা নিয়ে জান্নাতে যেতে চান তার নাম ঈমান। ঈমানও ভেঙে যায় 10টা কারণে। কয় কারণে? এই 10 কারণের একটা কারণও যদি আপনার ভেতরে পাওয়া যায় তাহলে আপনার ঈমান আর ঈমান নেই, আপনি বেঈমান। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? ওযু করলে ভেঙে যায় ওযু, নামাজ পড়লে ভেঙে যায় নামাজ, ঈমান আনলে ঈমান ভাঙে না, একবারে অমর হয়ে থাকে। কয় কারণে ভাঙে ঈমান? বলেন বলেন। আর ঈমান যদি ভেঙে যায়, ওটা ভেঙে যাওয়া ওযুর মতো না, ভেঙে যাওয়া নামাজের মতো। তাহলে নামাজ ভেঙে গেলে ওই নামাজ যেমন নামাজ থাকছে না, ওযু ভেঙে গেলে যেমন ওই ওযু আর ওযু থাকে না, ঈমান ভেঙে গেলেও আর ঈমান থাকে না। আপনি বিশ্বাস করতে পারেন আপনি বেঈমান। যদি বলেন না আসমান জমিন আল্লাহ বানিয়েছে আমি বিশ্বাস করি, এ বিশ্বাস তো আবু জেহেলও করত। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, ওদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। কে বানিয়েছে? আসমান জমিন আল্লাহ বানিয়েছে। কথা বিশ্বাস করলে যদি ইমানদার হওয়া যায়, তা আবু জেহেল ইমানদার না। ও কাবার গিলাফ ধরে কেঁদেছিল বদরে যাওয়ার দিন, কাবার মালিক তুমি আছো আমি জানি, বদরে যাচ্ছি মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে, কারণ ও তো সত্যের পক্ষে নেই, সত্যের পক্ষে যিনি ছিল তাকে আল্লাহ বিজয় দিয়েছে। এক কথা বলে না কেন? আল্লাহ একজন আছে, ও যদি বিশ্বাসই না করবে যে কাবার গিলাফ ধরে কাঁদবে কোন কারণে?
এমনকি নবীর চাচা, নবীর দাদা আব্দুল মুত্তালিব পর্যন্ত কাবার মালিক একজন আছে বিশ্বাস করত। এজন্য আব্রাহা যেদিন এসেছিল ধ্বংস করার জন্য, ওই জন্য কাবার চাবি মুলতাজাম নামক ওই দরজার সাথে লাগিয়ে বলেছিল, কাবার মালিক তোমার ঘর তুমি দেখো, আমি আমার ছাগল গরু নিয়ে ব্যস্ত আছি। কি বুঝলেন আপনি? ওই জামানার কাফের যারা, তারাও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে, আসমান জমিন উনি বানিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে তারা আল্লাহর শক্তির সাথে, ক্ষমতার সাথে শিরিক করত। কি করত? বাংলাদেশে আজ আমরা মুসলমান অনেকে যাদের মনে করছি ঈমান আছে না গেছে, ও নিজেও টের পাচ্ছে না। আমি আবার বলছি, এটা যেহেতু ক্লাস চলছে, ভালো করে বলেন তো, ঈমান ভেঙে যাওয়ার কারণ কয়টা? আরো জোরে। হ্যাঁ, 10টা। 10টা। এর একটাও যদি পাওয়া যায় আপনার ঈমান শেষ, ওই ঈমান নিয়ে আপনার জান্নাতে যেতে। আমার আলোচনা এটা না, আমি সামারাইজ করে মাত্র একটা বলছি, 4 নাম্বারটা। যেই লোকটাই দুনিয়াতে বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসাবে উত্তম মনে করে, তার ঈমান ভেঙে যায়। এটা আমি বানালাম নাকি? সূরা আহজাব 21 নাম্বার আয়াতে আছে, এই পৃথিবীতে উত্তম আদর্শ দিয়ে আল্লাহ পাক একজনকে পাঠিয়েছে, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য তার নামের আগে পরে আল্লাহ লাগিয়ে দিয়েছেন উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলতে পারেন না? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি কেউ আদর্শ মনে করে চলে, বিশ্বাস করেন ওই লোকটার ঈমান ভেঙে গেছে। হাদিস পড়েছি, আল্লাহর নবী জানিয়েছেন, আমি যেদিন নবুয়ত পেয়েছি ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যদি এই পৃথিবীতে মুসা নবী, ঈসা নবী, দুইজন নবীর নাম তিনি বলেছেন, যদি এই দুইজন নবী দুনিয়াতে কোনোদিন আসে আর আমার আদর্শ বাদ দিয়ে কেউ যদি মুসা নবী, ঈসা নবীর আদর্শ গ্রহণ করে, আমি বিশ্ব নবী ঘোষণা দিলাম লোকটা জাহান্নামী। জামালপুরবাসী, কথা যদিও শক্ত মনে হচ্ছে, এইটাই বাস্তব। বাংলাদেশের 100 জনের মাত্র 15 জন বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মানে, আর 85 জন আছে তা না না নাই।
বুঝতে হবে দেশে 96% মুসলমান, এটা শুধু আদমশুমারিতে আছে, ভোটার আইডি কার্ডে আছে। বাস্তবে দেশে মাত্র 15% মুসলমান আমরা বিশ্ব নবীর আদর্শ মেনে নেওয়া পাই। 85 জন এই দেশে এখন এই আয়াত অনুযায়ী মুসলমানই না, কারণ ঈমান না থাকলেও মুসলমান কিসের? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও, আমাদের ঈমানটা যেন ভেঙে নষ্ট হয়ে না যায়, বলেন আমিন। 6666টা আয়াত আল্লাহ কোরআনে দিয়েছেন, মাত্র একটা আয়াত পড়েছি সূরা বাকারার 201 নাম্বার আয়াত। এখানে যারা আছে ছোট বড় নারী পুরুষ সবার জানি আয়াত প্রায় মুখস্থ আছে। কাবা শরীফে যাওয়ার পরে দেখি রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা পার হতে লক্ষ লক্ষ হাজি, শুধু বাংলাদেশের হাজি না, তামাম দুনিয়ার যত দেশ থেকে হজ করতে এসেছে এই আয়াতটা পড়ছে। আমার কানের কাছে এসে শুধু এই আয়াতে বাজে, আমিও পড়ছিলাম, চিন্তা করলাম এই আয়াত কেন পড়বে, এ তো সারা জীবনই পড়ে আসছি, কি আছে এর ভেতরে? এই গুরুত্বপূর্ণ জায়গায় পড়া লাগে যেখানে দোয়া কবুল হয়। রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটায় দোয়া কবুল হওয়ার একটা জায়গা। এই আয়াতটা কেন পড়ে, কেন পড়ে, কেন পড়ে? তাফসীর গুলো খুলে খুলে মিলিয়ে বাংলাদেশে এসে দেখি আল্লাহ দুনিয়া আখিরাত সব এই আয়াতের ভেতরে ঢোকানো আছে। এবার আমরা তাফসীর আকারে এই কথাগুলো একটা একটা করে ডেলিভারি দেব। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের আয়াত থেকে যে বিষয়টা দিতে চান ওটা নেওয়ার তৌফিক দেন। সারা জীবন আপনি পড়ে যান রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথচ হাসান আছে কি এটা আজ পর্যন্ত এখানে অনেকেই জানে না। আমার মনে হয় কয়েকজন আলেম বাদ দিয়ে বাকি 100 জনের 98 জন ফেল করবে যে হাসানা কি। অনেকে মনে করে না হাসানা না হাসিনা, খালি জের দিয়ে হাসিনা। হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ। আপনি যদি এ দোয়াটা নাই বোঝেন তো কি দোয়া করছেন আপনি আল্লাহর কাছে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে শেষ হয়ে গেলে দেখি বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। না এলাকায় নেই সব, কি বলেন আপনি? এক ইমাম দোয়া করছে রব্বি হাবলি মিনাস সালিহিন। এক যুবক বলছে হুজুর সে ছোটবেলা থেকে নামাজ পড়ে একই দোয়া করেন, কি এ দোয়া কি বলেন আপনি, এ দোয়ার মানে কি? বলছে আমি জানি না। জানেন না মানে? সারা জীবন দোয়া করেন আপনি জানেন না, আপনাকে বলা লাগবে? আমি জানি না। এক আলেমের কাছে গিয়ে বলে আমাদের ইমাম শুধু এই দোয়া পড়ে, দোয়ার মানে কি? আলেম বলছে এটা শুধু দোয়া না, এটা কোরআনের আয়াত, এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। যুবক মনে করছে আমাদের ইমামের মনে হয় ছেলে মেয়ে হয় না, বাড়ি নোয়াখালী।
নোয়াখালী বাড়ি এসে মনে হয় জামালপুরে ইমামতি করছে, ছেলে মেয়ে নেই। এই দোয়া পড়ে বলছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? যে 11টা। 11টা ছেলে মেয়ের পর আপনি দোয়া করেন, আপনার লজ্জা আছে কেন? আপনি তো দোয়ার মানে জানেন না, আমি জিজ্ঞাসা করে আসলাম। দোয়ার মানে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আপনার 11টা হয়ে গেছে, এরপরও দোয়া করেন, আপনি কি দেশ ভরে ফেলাবেন? ইমাম সাহেব বলছে, বাবা জিয়া দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো 10 বছর আগে দোয়া বাদ দিতাম। আমি তো জানি না, আমি পড়িয়ে যাই, আল্লাহ দিয়ে যায়। তারপরে সেই ছোটবেলা থেকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পড়ছেন, কি বলেছেন একদিনও ভাবেননি, আজকে ভাববেন। আল্লাহ পাক বলেন, আমিনুহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। লোকেদের ভেতরে এমন অনেক লোক আছে, তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দান করো ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা, কল্যাণ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা। 33টার উপরে অর্থ আছে হাসানার। আমাদেরকে তুমি কল্যাণ দাও, স্বস্তি দাও, শান্তি দাও, নিরাপত্তা দাও, সুখ দাও। কোথায়? এটা ক্লাস চলছে না? আপনি কোন জায়গার জন্য বললেন? দুনিয়া। বলেন, বলেন, আরো জোরে বলেন। তাহলে আগে দুনিয়া শান্তিময় করা লাগবে, দুনিয়ার হাসানা আগে পাওয়া লাগবে, এরপরে যে আখিরাতের হাসানা। দুনিয়ার হাসানা যদি কেউ না পায়, আখিরাতের হাসানা ও পাবে না। দুনিয়ার হাসানা কয়টা? তাফসীরের ভেতরে আমি পেয়েছি দুনিয়ার হাসানা ফি জিলালিল কোরআনে পাবেন 10টা। কেউ যদি 10টা বিষয় দুনিয়ায় পায়, সে যেন দুনিয়ার হাসানা পেয়েছে। আফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দাও। আল্লাহ বলেন আখিরাতের হাসানা 5টা। অকিনা আযাবান নার, জাহান্নাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ পাক বলেন জাহান্নাম থেকে বাঁচতে হলে মাত্র একটা কাজ করা লাগবে। কয়টা? এদিকে 10, ওইদিকে 5, এদিকে 1, কত? এই 16টা জিনিস আছে আয়াতের ভেতরে। এবার আমরা একটা করে একটা করে সিরিয়াল করে দেখি এই 16টা আমরা আসলে পেলাম কিনা। যদি আপনি না পেয়ে থাকেন, মনে করবেন আপনার দোয়া কবুল হয়নি, ওটা মাঠে মারা গেছে। জবান খুলে কোরআনের এই সোনালী আয়াত একবার তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।